উনি সকল যুদ্ধাপরাধী মাফ করে দিয়েছিলেন। উনি তো মাফ করে দিয়েছিলেন এই জন্যই, মুক্তিযুদ্ধকে মহিমান্বিত করার জন্য, মুক্তিযুদ্ধ উদাহরণ তৈরি করার জন্য। আপনারা যারা পনেরো বছর এই সরকারের কাছে মুক্তিযুদ্ধের ভাতা খাইলেন, আমি তো ভাতা খাইনি ভাই, আমার তো সনদ নাই, সনদ ছিঁড়ে ফেলাই দিছি, আমি তো ভাতা নিইনি এক টাকাও। আপনারা কেন প্রাণ দিলেন না শেখ হাসিনার জন্য? আপনি দুই চারজন মুক্তিযোদ্ধা মরতেন, মারা যেতেন। এই যে মুক্তিযুদ্ধ বড় বড় মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, মুক্তিযোদ্ধা পরিষদ, এই যে মুক্তিযোদ্ধা ভাতা খাইছেন, প্রতি থানায় থানায় মুক্তিযোদ্ধাদের ইয়া ছিল, কি জানি মুক্তিযোদ্ধা পরিষদ ছিল,
কমান্ড, পরিষদ কমান্ড
কমান্ড ছিল। কোথায় সেই মুক্তিযোদ্ধা ভাইয়েরা আমার ভাতা খাইছেন যে, ভাতার জবাব দেন না কেন? এখন আবার আবার বলেন মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে আসতেন। মুক্তিযুদ্ধ একাত্তরে চলে গেছে, মুক্তিযুদ্ধ চেতনা। মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ মানে মুক্তিযুদ্ধ। বাংলাদেশের নাম কেউ পরিবর্তন করার সাহস দেখাচ্ছে অনেক, কিন্তু পারতেছে না, পারবে না। আপনাদের লাগবে না, মুক্তিযুদ্ধ লাগবে না, এই নতুন প্রজন্মই তৈরি করবে। আমি বলেছি তো, আমি আমার সন্তানকে নিয়ে গর্ববোধ করতে পারছি না, যেহেতু তারা রাজাকার দ্বারা পরিচালিত হয়েছে, কিন্তু আমার মনে চেতনার পরিবর্তন হবে। আমাদের লাগবে না, আমাদের প্রজন্মই আমাদেরকে আবার করবে। কারণ বাংলাদেশ পরিবর্তন হওয়ার যোগ্য না। বাংলাদেশকে পাকিস্তান বানাতে পারবেন না, বাংলাদেশকে ভারতও বানাতে পারবেন না। বাংলাদেশ বাংলাদেশে থাকবে। বাংলাদেশ থাকতে হলে মুক্তিযুদ্ধের চেতনায় থাকতে হবে। এখানে হিন্দু রাষ্ট্র বানানোর সুযোগ নাই, মুসলমান রাষ্ট্র বানানোর সুযোগ নাই। এখানে মুসলমান রাষ্ট্র যদি বানালে তাহলে সিন্ধুতে যে গোলাগুলি হচ্ছে সেটা প্রতিবাদ করেন না কেন?
হুম। বেলুচে বেলুচে।
পাকিস্তানে যে গোলাগুলি হচ্ছে, পাঠানদের গোলাগুলি করা হচ্ছে, সেখানে প্রতিবাদ করেন না কেন? পাঠানরা মুসলমান না? তাহলে পাকিস্তান সেনাবাহিনী পাঠানদের পঁয়ত্রিশ জনকে মারলো কেন আজকে? পাকিস্তানের সৈনিকদেরকে মারলো কেন? আর পাকিস্তানি মুসলমান সৈনিক না? এই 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 কুচকুচনে দিয়েন না। তাহলে তিনজন খলিফাকে হত্যা করলেন কেন আপনারা? আরে কাফেররা মারছিল কোন খলিফাকে বলেন? আজকে শিয়া সুন্নি কেন আপনারা হইলেন? কেন শিয়া ইরান আমাদের ইরাককে সাপোর্ট করলো না, লিবিয়াকে সাপোর্ট করলো না, কাউকে রক্ষা করলো না? আর উনি এখন হঠাৎ করে বড় মুসলমান হয়ে গেছেন, মুসলিম রাষ্ট্র হয়ে গেছেন। তিনি হযরত মুহাম্মদকে মানেন না, সে মুসলিম রাষ্ট্র হয়ে গেছে ইরান। ইরান কোন মুসলিম রাষ্ট্রকে সাহায্য করছে এই পর্যন্ত বলেন? কোন মুসলিম রাষ্ট্র দাঁড়াইছে? গন্ডগোল লাগাইছে। ওনারা মিডল ইস্টে গিয়া ক্রাইসিস সৃষ্টি করেছে, এখন ঠান্ডা হয়ে গেছেন না। তারপরে খামেনি সাহেব বলেন ওনার নাকি বিজয় হয়েছে।
না, এটা আমাদের পুরোনো দিনের গল্প আছে কুস্তিগিরের মধ্যে, বুঝছেন না? মানে উল্টে ফেলাই দিছে, তারপর হাত তুলে বলে আমি জয়ী, বুঝছেন না? পুরা বাড়ি তুলে গায়ে দিছে, তারপর আঙ্গুল তুলে বলে আমি জয়ী। এরকম অবস্থা আমাদের। এগুলো লাভ নেই। মুক্তিযুদ্ধের এই মুক্তিযোদ্ধা ভাইদেরকে এই কুসকুসানি করে লাভ হবে না। আমি তো ধিক্কার দিই মুক্তিযোদ্ধা থেকে যারা ভাতা খাইয়া শেখ হাসিনার জন্য বাইরে আসেন নাই, এরা তো ধিক্কৃত মুক্তিযোদ্ধা, যারা যারা খাইছস তার দাম দেশ নাই। কি দাপটের সঙ্গে মুক্তিযোদ্ধাগিরি করছিস তোরা, হ্যাঁ? আর সবার আগে পালাইছস। একজন পর্যন্ত মুক্তিযোদ্ধা দেখলাম না এসে একটা বক্তব্য দিতে। বলে আমরা তো প্রতিকূল অবস্থায় তার টিকে আছি, আমাদেরও তো আজকের হুমকি মারে আমি কেন নির্বাচন করলাম আওয়ামী লীগের আমলে, তারপরে তো আমি আমার যুক্তি নিয়ে, আমি আমার বক্তব্য নিয়ে আমি দাঁড়ায় আছি। আমি যদি অন্যায় করতাম তো দাঁড়ায় থাকতে পারতাম না। আমি এখনো বিশ্বাস করি, আমি সব বিশ্বাস করি আমার রাজনীতির কারণে আমি করেছি। আমি আমাদের সমাজে খালেদা জিয়ার মুক্তির জন্য যা করার দরকার আমি তা করেছি। কাজেই আপনারা কেন করলেন না? আজকে মুক্তিযোদ্ধাকে বাঁচায় নিয়ে আসতে হলে আপনারা আমাদের ডাকে আসবেন? আসবেন আমাদের ডাকে? আর নির্বাচনের কথা বললাম, আমি তো বলছি সবচেয়ে বেকায়দায় কোথায় ফেলতেছেন আপনারা? জাহের বোঝার চেষ্টা করেন, যে বড় ট্রাম্প কার্ডটা খেলার চেষ্টা করতেছেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, তিনি শেষ পর্যন্ত বলবেন আওয়ামী লীগ না আসলে নির্বাচন বৈধ হবে না। জাতিসংঘ ইতিমধ্যে বলে দিয়েছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না। কাজে আপনারা বুঝতেছেন না আগামী দিনে খেলাটা কি। ওই উনি বলবেন যে আওয়ামী লীগের ছাড়া, কারণ যদি বিএনপি না আসলে রাজনীতি যদি নির্বাচন বৈধ না হয়, তাহলে আগামীতে আওয়ামী লীগ না আসলে কেমনে বৈধ হবে? আওয়ামী লীগ তো বাংলাদেশের জনসংখ্যার একটি অংশ।
প্রশ্ন। আচ্ছা, জি।
হয়তো আজকে প্রকাশ্যে বলতেছে না আমি আওয়ামী লীগ করি, আমার তো মনে হয় এগুলো বললে তো আবার আপনার মধ্যে ভুল বুঝবেন, আমার তো মনে হয় আগামী পাঁচই আগস্টের পরে পট পরিবর্তন হয়ে যেতে পারে, আওয়ামী লীগ প্রকাশ্য মিছিল বাইর করতে পারে। আপনি বললে আপনি জানলেন কেমনে? এটা জানার বিষয় না, এটা অ্যাজাম্পশনের বিষয়। এই পৃথিবীর গতি, পৃথিবী এত মাইল স্পিডে ঘুরে, এটা কেউ মাপে নাই, এটা অ্যাজিউম করেছে যে আলোটা যদি এখান থেকে এখানে যায় তো এখান থেকে গেলে কতটুকু হয়। This is mathematical calculation, it is not perfect, it is not a correct. আপনার রকেট গতিতে এটা কোনো মাইলেজ নাই, এটা যাইতেছে, স্পিড বাড়তেছে কমতেছে, ম্যাথমেটিক্যাল রিলেটেড টু what? পাশে যেটা দাঁড়িয়ে আছে তার সঙ্গে গতির পরিমাপ হয়।
আমার পাশে যদি একটা জিনিস দাঁড়ায় থাকে, আমি যদি হাইটে যাই তাহলে গতি মাপ হয় যে দাঁড়ায় আছে তার সঙ্গে, আর সেও যদি উল্টা দিকে হাঁটে, আমি যদি উল্টা দিকে হাঁটি, তাহলে গতির পরিমাপ হয় না, এখানে গতিটার ইকুয়েশন ঠিক হয় না। একটা ট্রেন যাচ্ছে ষাট মাইল বেগে ওই পূর্ব দিকে, আর একটা ট্রেন যাচ্ছে ষাট মাইল পশ্চিম দিকে, কিন্তু একটা বিন্দুতে তো শূন্য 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 মাইল স্পিডে যাচ্ছে। কারণ দুইটা ট্রেনের পাশাপাশি যখন দাঁড়াচ্ছে তখন দুইটা ট্রেনের শূন্য মাইল স্পিডে যাচ্ছে, কারণ ইকুয়েশনটা অপোজিট। তো ম্যাথমেটিক্যাল কতগুলো অ্যাজাম্পশন আছে, অ্যাজিউম করা হচ্ছে যে পৃথিবীটা এই জায়গায় আছে। কেউ মাপছে পৃথিবীটা কোন জায়গায় আছে? কেউ দেখছে পৃথিবীটা কোথায় আর সূর্যটা কোথায় আছে? কেউ কি দেখছে সূর্যটা কোথায় আছে? হাত দিয়ে দেখছে? কিন্তু অ্যাজিউম করা হয়েছে যে সূর্যটা এতটুকু দূরে, এখান থেকে আলোটা আস্তে আস্তে আমাদের এত সময় আছে। This R assumption. অ্যাজাম্পশনটা in mathematics acceptable, accept করি। জিরো কোনো ফিগার না, ওয়ানও কোনো ফিগার না। এটা আমরা জিরোকে জিরো বলেছি, ওয়ান কে ওয়ান বলেছি। It's assumption, it's one, এটাকে ডাবল করলে টু, এটাকে আমরা থ্রি নাম দিয়েছি, এটা এটার নাম অন্য কিছু নাম দিতে পারতাম। তো this are the assuming. আজকে রাজনীতিতে আগামী রাজনীতি কি হবে এটা I don't know, but we can assume.
Nobody knows. Assume.
আমরা বুঝতে পারি, কেউ হয়তো কম বুঝতে পারে, কেউ আমি তো একজন কম বুঝতে পারি, ফরিদ ভাই হয়তো বেশি বুঝতে পারেন, বাট it's assumption এইটা হইতে পারে। কাজে আজকে ডক্টর ইউনূস একবারও স্পষ্ট করে বলেন নাই যে আমি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিব না, একবারও স্পষ্ট করে বলেন নাই যে আওয়ামী লীগকে আমি নিষিদ্ধ করলাম। উনি ধানাই পানাই করে বলছেন। তার মানে কি, যখন ওনার প্রয়োজন পড়বে তিনি আওয়ামী লীগকে ব্যবহার করবেন, তিনি আওয়ামী লীগকে ডেকে নিয়ে আনবেন, তিনি তখন ভারতকে বলবে যে আপনি একটু প্রেশার দেন, একটু চাপ দেন, প্রেশার গ্রুপ। এই যখন মব গ্রুপ না, শফিকুল ইসলাম কি বলছে, এটা নাকি প্রেশার গ্রুপ, মবকে নাম দিয়েছেন প্রেশার গ্রুপ।
চিন্তা করেন।
তো কালকে ভারত প্রেশার গ্রুপ করবে, পাশে প্রেশার দিচ্ছে, এই যে এই আমদানি বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশে এখন এই মুহূর্তে পাটের বাজার, পাট আমদানি বন্ধ করে দিচ্ছে। তাতে কি হয়েছে, এখন তো পাট নিয়ন্ত্রণ করে আমাদের এই বস্ত্রমন্ত্রী, এই কি বলে বাণিজ্য মন্ত্রীর পরিবার, সকল পাট কলগুলোর মালিক তারা এখন। তার মানে কৃষকের মাথায় বাড়ি।
ভাই, ভাই।
দেন ইন্ডিয়া পাট না কিনে তোর কি অবস্থা হয়, তখন পাটের দাম হু হু করে ফল করবে, মারা যাবে কৃষক। সস্তায় পাট কিনবে, সস্তায় কান পিটবে এই আমাদের বাণিজ্য মন্ত্রীর কোম্পানিগুলো।
ডাউন হয়ে যাবে।
সেই সস্তা পাট তারা আফ্রিকাতে বিক্রি করবে, সেই সস্তা পাটগুলো কিনে বেশি দামে আফ্রিকাতে বিক্রি করবে, ইউরোপে বিক্রি করবে।
হুম, এবং চায়না আফ্রিকা চায়নাতে পাঠাবে। জি, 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 আফ্রিকা চায়না, জি।
তারা ওই এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টের কথা বলে, প্রকৃতির কথা বলে, বলেন তারা পরিবেশের কথা বলে তখন পাটজাত বিক্রি করবেন, কে বিক্রি করবে? আমার সরকারি পাট কল না এখন। তো এইগুলো তো বিশাল সার্কেল, এগুলো তো নতুন পুঁজিবাদ, নতুন আধিপত্যবাদ, এগুলো তৈরি হচ্ছে। কাজে এখানে আমাদেরকে মনে রাখতে হবে, অ্যাজাম্পশন গুলো ভুল হইতে পারে, কিন্তু অ্যাজিউমটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে স্ট্যান্ড বাই রাখতেছেন, প্রয়োজনে নির্বাচনটা কোনো অবস্থায় জাতিসংঘ মানবে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানবে না, এটা অতি অতি স্বাভাবিক,
মানবে না, ইয়েস, মানবে না। ইউরোপ, জি, ইউরোপীয় ইউনিয়নও মানবে না। জি।
অতি স্বাভাবিক। এখন প্রশ্ন হয়েছে, আওয়ামী লীগ কি এতই বোকা এই নির্বাচনে আইসা বৈধতা দিবে?
জি। না, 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 না। এত বোকা না আওয়ামী লীগ।
আসবে না, সে কি বোকা নাকি?
হ্যাঁ, ডাকলেও আসবে না।
সে তো পথ রেখে দিবে, খোলা রেখে দেবে, আমি নির্বাচনে যাই না, নির্বাচনে মানি না, সময় মতো সুযোগ মতো এটা ব্যবহার করবে। আর ইউনূস সাহেব বলবে আমি তো না করে নিয়ে আসতে, আপনি আসেন নাই কেন, আমি তো পথ খোলা রাখছি।
হুম।
This are the games of the tricks, কে কারোর উপরে কে ট্রিক্স করতে পারে। সো এখানে হয়তো জাহেররা বুঝতে সময় লাগবে, তারা তো যা দেখে তাই বিশ্বাস করে। বাট
বয়স কম, অভিজ্ঞতা কম।
ইংরেজিতে কথা আছে, read between the line. Read between the line is dangerous. Read between the lines, এটা অনেক কিছু হতে পারে। আগে শুধু সব পড়তাম ভাবার্থ, একটা কবিতা দুই লাইন বলে স্যারে বলতেন এটা ভাবার্থ করো, এটা
জি, একটু সংক্ষিপ্ত
হ্যাঁ।
ভাব অনেকে দুই লাইন দিয়া দুই লাইন দিয়ে দশ পৃষ্ঠা লেগে ফেলছে, অনেকে করতে পারে।
করতে হবে। আচ্ছা ভাই, একটু সংক্ষিপ্ত করেন প্লিজ। জি।
কাজে আমি যেটা মনে করি যে আপনি যেটা বলছেন এটা টু আর্লি টু সে, এটা আওয়ামী লীগের রাজনীতির উপর নির্ভর করবে আওয়ামী লীগ রাজনীতি কিভাবে খেলবে। তবে ডক্টর ইউনূস সাহেব একটা ট্রাম্প কার্ড খেলবেন আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য। তবে আমি মনে করি আওয়ামী লীগের রাজনীতি স্ট্র্যাটেজি বলে দিবে যে তারা হয়তো নির্বাচন আসবে না, কিন্তু তারাও এই নির্বাচনটাকে ট্রাম্প কার্ড হিসাবে তাদের আগামী দিন রাজনীতির জন্য ব্যবহার করবে। তো আগামী নির্বাচনটা এত সহজে হবে না। এবং আমি আবারও বিনয়ের সঙ্গে বলছি, ডক্টর ইউনূস সাহেব কোন নির্বাচন বাংলাদেশে দিবে না। কাজে জাহের, আপনারা যদি শুনে থাকেন যে কথাটা বলছি, সেটা হচ্ছে যে এখানে ভাবাবেগ হয়ে কথা বললে হবে না, বাস্তবতা আসতে হবে। আপনারা আপনাদেরকে উস্কে দেওয়া খুব সহজ, খুব সোজা। আমি আপনাদের বক্তব্যগুলা খুব ভাবে দেখি, সুন্দরভাবে দেখি। আপনি একটা মনে রাখেন, প্রতিটা পয়েন্টের একটা ওপেনিং ব্যাটসম্যান লাগে। ওপেনিং ব্যাটসম্যান জিরোতে আউট হয়ে গেলে এই গেমটা নষ্ট হয়ে যায়। আর ওপেনিং ব্যাটসম্যান যদি কিছু রান করে যেতে পারে তাহলে এটা অনেক বেশি কাজে লাগে। তা আপনারা ওপেনিং ব্যাটসম্যান হওয়ার মতো অবস্থা এখন রাজনীতিতে আসেন নাই।